এখন বিয়া শাদিত বেটি না গেলে এইখান বিয়াও নাই। নৈশা তার গাড়িত কোনো বেটা লয় না, কয় আমার সেজ ভাবি দেখো, মেজ ভাবি আনো, মাথই না দেখি খালি বাসি বাসি ডিসপ্লে অকল দেখিয়া তুলি। নবীজি ফরমাইছিল এমন এক সময় আইব ঘরে ঘরে গান বাজনা ঢুকি দিব। ঢুকছে না? আমি বেসাবার ঘরে টেলিভিশন আছে, মাথই না দেখি। হুজুর আজ গিয়ালে ম্যাডামে কিরণমালা দেখো, মাথই না। ঢুকছে নি মুসলমানের ঘরে ঘরে? খালি ঢুকছে না, বরং ঢুকতে ঢুকতে ঘর নাই, পকেটের ভিতরে ঢুকছে। জোহরের নমাজ আসরের নমাজও বর্ষিজুরার মসজিদ ছয় কাতার আট কাতার মানুষ, সারা মসজিদ আল্লাহু আকবর, নিরিবিলি পরিবেশ। আখতা উনা যায় ইমাম সাহেবের ঘরের মুসল্লির বেগের তো হিন্দি গান বাজিয়ে উঠে, বুঝা যায় মেসাব রে উনাই তো মেসাব শুনছো না তোমার বংশে আই দুনিয়া অশুদ্ধ হয়ে যায়। তাহলে নবী কইসা ঘরে ঘরে আইতে আইতে ঘর তো নেফে গেটো আইছে নি নাই, মাতই না খেনে ইলা মুসু কিদারে ভাই, আমি কই কোনো কেসিস লিয়ে আইলে নি বো একটু পরে নিচাই। বাপর সামনে ফুয়া টেলিভিশন দেখে, বাপর সামনে মোবাইল আস্তা দিন গান বাজনা হুনের ফুয়া, ঘুমাইবার সময় দেখা যায় গান বাজনা হুনের, মাতই না খানে। বাপে উবাই কর্তব্যের খাতিরে হোক আর এমনি হোক আর লেখাপড়ার লাগিয়ে হোক, অবুত ঘুমাই যা, ঘুমারে রাইতে এগারোটা বাজি গেছে, সকালে উঠে টিউশনি যায় ঘুমা, ও আব্বা ঘুমাই গেছি ঘুমাই গেছি হইয়া ইগুরে বালিশের তলে হারাইয়া ইগুর তলে দি লাইনে হারাইয়া দয় খানো আস্তা রাইত ওই এক পালঙ্গ বাপ কইবার কোনো কুদরত নেই, চুপ দিয়ে নি না দেন মাতই না খানে দেননি। তাইলে নবীর কথা বলছে মাত্তা নাই বলছে নি, জুড়ে কথা বলছে নি। আল্লাহর রসুলে ফরমাইছিলা এমন এক সময় আইব যে সময় বেটিন বেফর্দা হইয়া মহিলা হল বেফর্দা হইয়া রাস্তাঘাটে বার হইছে। ওখানটা মনে হয় খালি বাকি রইছে। হ্যাঁ না না ওখানটা আস্তে করে করে হয় বেটিন আর লাইলে বার হইছেন না, হ্যাঁ ওলা বারনি বার হইছেন। আল্লাহ দিছে ইলা ইতিহাস আমরা দেশে আছে। ঈদের কালো বেটিয়ে কয় আমার মার্কেট তুমি করতে হয় কি, আমার টাকা আমার কাছে দিয়ে দাও, আমি মার্কেটে চলে যাব। হিনা গিয়া তোর কি করে লিয়া করতে গো মার্কেট? হ মুসলমানের হুড়ি আল্লাহ রসুলের উম্মত হিসাবে, আল্লাহর গুলাম বান্দা বান্দি হিসাবে আমরা রে আল্লাহ চলার বিধান রে ঠিক করিয়া দিছেন নি না দিছেন না? মাতালা দিছেন নি না দিছেন না? আল্লাহর কসম দিয়া কইয়ার কোনো মা বোনের লগে আমার ব্যক্তিগত কোনো দুশ্মনী নাই, কিন্তু বাধ্য এইখানে মাথা লাগে। এই জমিনে মুসলমান রে আল্লাহ সত্যি করে কক্কা মা বোন লগলরে আল্লাহ পর্দানশীল বানাইয়া পর্দা ফরজ করে দিয়া মহিলাগুলোর ইজ্জত বাড়াইছেন না কমাইছেন? বাড়াইছিলা না কমাইছিলা? কিন্তু যদি এখন ইচ্ছা করিয়া যদি বেপর্দা হয়ে যায় তো তারার ইজ্জত বাড়বো না কমবো? হাসা করি কক্কা, ইচ্ছা করিয়া পর্দার ভিতরে থাকতা চাইরা না যত দিন যার খালি বেপর্দা হইতা চাইরা? আগে বিয়া শাদিত দেখা যাইতো, বিয়া শাদিত মানুষ বেটি নুটিন যাইতা না, সরম মাতুই না কেন? বেটিন বিয়া শাদিত যাওয়া সরম। আর এখন বিয়া শাদিত বেটি না গেলে এইখান বিয়াও না। নৈশা তার গাড়িত কোনো বেটা লয় না, কয় আমার সেজ ভাবি দেখো, মেজ ভাবি আনো, মাতই না দেখি খালি বাসি বাসি ডিসপ্লে অকল দেখিয়া তুলি। অথচ এই যে গুঞ্চরে গাড়ি তুলছে ই বেটিনতর মাঝে আপন বোন, নিজের মা, নিজের নানি এমন বেটিন যদি মাত্তার মনে দিলাও কিছু মহিলা হল আছেন যারা রে ই যুবককে জিজ্ঞাসকে বিয়া করে ইটা মহিলাগুলোরে দেখা তার লাগি কবিরা গুণা, আর এই মহিলা ওই পুরুষদের দেখা অত না কেন কবিরা গুণা। আজকে ইচ্ছা মতো দেড়শো জন, দুইশো জন, তিনশো জন বরযাত্রী নৈশাল লোক খুব পর্দা হইয়া যায় নাই নি মাত্রা নাই থাকে। যারা বিয়াত মহিলা হল যান খুব বেশি পর্দানশীল হইয়া যান তো একশো গুর মাঝে নব্বই পঁচানব্বই গু বেপর্দা হইয়া যায়, দুই চার পাঁচজন হয়তো পর্দাশীল হইয়া যায়। মাতুই না কেনে? ই যে গুনতে আইন বরযাত্রী ই বুঝা যায় ই বাড়ির কন্যা বেটির বিয়া নাই, তাইর যাওয়াই বুঝা যায় আজকে তাইর মনে হয় ভিতরে ভিতরে কোনো খবর আছে, এমন রং দরিয়া যায় ইচ্ছা করিস না আমি একটু দাবো। আমার কথা কেউ রাগ আর না নিসা বল আপনার আল্লাহ সাক্ষী রাখিয়া হোক, আমি যেনাইন কইয়া রিকনাইন বাস্তবের লোকে মিল আছে নি না নাই? আতান তুলিয়া হোক আছে নি না নাই? আছে নি? ও যেন মহিলা হল বেফর্দ ইরা, এটা কিয়ামতের আলামত। ও আমি কুরআন শরীফের আয়াত পড়ছিলাম, আল্লাহ ফরমায় হাবিব আপনি আপনার উম্মতের মহিলা হল আমার বান্দি হলরে জানাইয়া দুঃখা, তারা যেন জাহিলিয়তর যুগর অন্ধকারাচ্ছন্নর যুগর মহিলাগুলোর মতো যেন তারা বেফর্দা হইয়া না চলে। জুড়ে হোক নাউজুবিল্লাহ।
এত মারাত্মক বিষয়। এই মহিলাগুলো যদি চিন্তা করত যে বেফরদামির কুফল আর সুফল কিতা। বাবা সাহেব, প্রত্যেকটা জিনিসের একটা সফলতা বিফলতা আছে নাই? দয়া করে মাতকা। ও যেন মাহফিল আপনারা কইরা, ও যেন মাহফিল খরচ করছেন লাখ দুই লাখ তিন লাখ টাকা, এই মাহফিলের তো একটা সফলতা বিফলতা আছে, দয়া করে মাতকা আছে না নি? আপনারা মাহফিলটা যদি সুন্দর মতো সময় মতো দি দোয়ার মাধ্যমে সিন্নির মাধ্যমে শেষ হয়, তখন আপনারা দিলের মাঝে একটা এতমিনান আইব যেসা তারপরে ফুলতলি সাহেব কিবলার অলি আল্লাহর আওলাদ দখল আর যোগ্য কিছু আলিমগল আইয়া আমরা মাহফিল গানো কিছু কথাবার্তা কইয়া আমরা মুর্দে গানের লাগি জিন্দে গানের লাগি দোয়া করিয়া গেছে। মাতই না সব তো মনের মাঝে একটা তৃপ্তি নাই, তৃপ্তি নাই নি, একটা সফলতা। ঠিক আজকে এই জমিনের মাঝে মানুষের জীবনের সফলতা বিফলতারে মানুষ ভুলি গেছে। একজন মহিলার জীবনের সফলতা বিফলতা যদি স্মরণ করে তাইলে হিসাব করে দেখতো যে এই মহিলার লাগি আল্লাহ পর্দা ফরজ করিয়া দিয়া একটা মহিলার জীবনের পূর্ণাঙ্গ সফলতার একেবারে শীর্ষ পর্যায়ে সফলতা দিয়া পৌঁছাইবার লাগি আল্লাহ এই মহিলার প্রতি পর্দা ফরজ করিয়া দয়া করছে। এখন সুবহানাল্লাহ। মহিলাগুলোর ইজ্জত আছে নি না নাই? মহিলাগুলোর ইজ্জত যতখান আছে আমরা বেটাইন্তর ইজ্জত ততখান জীবনে বানাইতে পারতাম না। মহিলাগুলো এমন কিছু দখল, এমন কিছু স্থান হল দখল করিয়া বইছেন যে তার স্থান হলো আমরা জীবনে কোনোদিনও ইচ্ছা করলে যাইবার কোনো সুযোগ নাই। যেমন আপনারা মনে করাইয়া দিই, আপনারা মনে করাইয়া দিই, এই জমিনের মাঝে এমন একজন পুরুষ বার করক্কা যেই নবীজির কলিমা সর্বপ্রথম বিনা বাক্যে তাইন প্রশ্ন, বিনা প্রশ্নে তাইন কলিমা পড়িয়া মুসলমান হয়েছে। ইসলামের সর্বপ্রথম কোন পুরুষ তাইন বিনা প্রশ্নে কলিমা পড়িয়া মুসলমান হয়েছে? আপনারা জানা আছেন? মাতই না কিয়ামতর জি না, আমার কথার প্রশ্নটা বুঝতে যেমন আরবার আমি দুয়ারি কিয়ামতের ময়দানে দিয়ে আল্লাহ প্রশ্ন করেন, ও আমার হাবিবের উম্মত হল, আজ তোমরা কোটি কোটি উম্মতে মুহাম্মদী হাশরের ময়দানে আইছো, কে আছো তোমরা? সর্বপ্রথম আমার নবীর কলমা পড়িয়া তুমি মুসলমান হইছো, কোন পুরুষ আছো দেখি খাড়ো? কোন পুরুষে হাত তুলবার সুযোগ আছে না? মাতক্কা আশা করি পরিষ্কার হয়েছে। এখন কোন পুরুষে হাত তোলার সুযোগ আছে নি? নাই। আবু বকরে আইয়া প্রশ্ন করছেন, কিন্তু বিনা প্রশ্নে বিনা তর্কে নবী আইয়া যেমনে এরা গুয়া চলে কইছেন, আমি ওখানে ওগুলা পাইছি। উল্টা সান্ত্বনা দিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার স্বামী, আমার ভাই ওয়ারাকা ইবনে নওফলে কইছেন আপনি জীবনে মানুষের ক্ষতি করছেন না, আল্লাহ আপনার ক্ষতি করতো না। আপনি যারে দেখছেন নিশ্চয় এই দুনিয়ার কোন সাধারণ জিন নাই, এই আল্লাহর ফিরিস্তা জিব্রাইল দেখছেন। সুতরাং এখন আপনি কইতে আজকে কিতা খবর লিয়ে আইছেন? বলে আল্লাহ আমার দিনের দাওয়াত দেওয়ার লাগি হুকুম করিলাইছেন। খাদিজা এখন আল্লাহর জাত সাক্ষী, আমি অপেক্ষাত আসলাম কোন সময় আপনি ও কথা খান লইয়া এইবার সব পয়লা আমি কলমা পড়িয়া মুসলমান। এবার জুড়ে কইতে হইব সুবহানাল্লাহ। হাসরের ময়দানের কোটি কোটি উম্মতে মুহাম্মাদির মাঝে এই সুযোগ আর দুনিয়ায় কেউ দখল করবার সুযোগ আছে নি?